বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো আলু শাক দিয়ে আলুর ঝোল। আর এই আলু শাক দিয়ে আলুর ঝোলটা কীভাবে রান্না করলাম সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, না টেনে দেখতে থাকুন। তো চলুন দেখি কিভাবে রান্নাটা করলাম। আমরা সবসময় বড়দের কথাই চিন্তা করি, বাচ্চাদের কথা কয়জন চিন্তা করে। এখানে আমি নিয়েছি মিষ্টি আলু শাক আর নিয়েছি আলু, আর এটা দিয়েই আমি ঝোল রান্না করবো বাচ্চাদের জন্য। আর এই দিকে নেমে গেছে বৃষ্টি,
এদিকে অধরে বৃষ্টি নামছে, তো আমি রান্নাটা করবো আর আপনাদের সাথে শেয়ার করবো, না টেনে দেখতে থাকুন।
তো কুটাকাটি শেষ করে চলে আসলাম। তো আমি এখানে নিয়েছি একটু পেঁয়াজ কুচি, একটু রসুন কুচি, আর দিয়ে দেবো সামান্য একটু হলুদের ফাঁকি। এখানে পানিটা চড়াই দিছিলাম, এখানে আমি সামান্য একটু হলুদের ফাঁকি দিয়ে দিলাম। দিয়ে দেবো আলু কুচিগুলো, দিয়ে দেবো স্বাদ মতো নুন। আর এই নুন বলার কারণে আমার দশটা নেকি অর্জন করলাম আমি। তো আপনারা যারা নুন বলেন, লবণ লবণ না বলে নুন বলবেন, দশটা নেকি অর্জন করবেন। তো এই রান্নাটা আমি দশ মিনিট করবো, ফিরে আসবো দশ মিনিট পর, দেখতে থাকুন। তো ফিরে আসলাম দশ মিনিট পর। তো আমার আলুটা কিন্তু এখানে সিদ্ধ হয়ে গেছে। এই নতুন আলুগুলো সিদ্ধ হতে বেশি সময় লাগে না। তো আমি এখন শাকগুলো দিয়ে দিব। বাচ্চারা শাক পাতা খেতে চায় না, বাচ্চাদেরকে এই কথা ওই কথা করে এইভাবে ওইভাবে করে রান্না করে খাওয়াইতে হয়। তা আমি এই বর্ষাকালে কিন্তু একটু শাকসবজিটা পাওয়া যায়, বেশি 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 শাক পাওয়া যায়। তো আমি একটু একটু রান্না করে আমার নাতিনদের খাওয়াই, সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা না টেনে দেখবেন কিভাবে রান্নাটা করি। একদম তেল মশলা কম দিয়ে বাচ্চাদের জন্য আলাদা করে রান্না করতে হয়। আমার নাতিনের মুখ মুখে গা, তার জন্য আর মরিচটা দিলাম না। আর বাচ্চারা এমনি মরিচ পছন্দ করে না, তো আমি মরিচ ছাড়াই রান্না করতেছি। দেখেন শাক কিন্তু একটুখানি হয়ে গেছে, শাক বেশি হয়নি। তো এটা তেলানি দেওয়ার জন্য আমি আরও পাঁচ মিনিট রান্না করব, ভালো করে শাকটা সিদ্ধ করব। কালারটা দেখছেন কি সুন্দর সবুজ কালার। তো আমার শাক আর আলুগুলো ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, আমি এখন বাগার দিয়ে দিব। নিয়ে নিচ্ছি আমি একটার মতো পেঁয়াজ, একটা বড় সাইজের একটা পেঁয়াজ নিচ্ছি, আর দিয়ে দিব রসুন কুচি।
একটা থেকে অর্ধেকটা রসুন কুচি দিয়ে দিলাম আর সামান্য একটু তেল দিলাম। আর সব সময় আমি রান্নার সময় আপনাদের সতর্কবাণী দিয়ে থাকি, চুলার আঁচ কমিয়ে রান্না করবেন, দুর্ঘটনা এড়িয়ে চলবেন, বেঁচে যাবে হাজার হাজার জীবন, বেঁচে যাবে লাখ লাখ টাকা। আমার এই সতর্কবাণী আপনারা মেনে চলবেন, চুলা থেকে একটু দূরে সরে রান্না করবেন। আমি সচেতন আর আমি আপনাদেরকে সচেতন করে দিই, আপনারা অবশ্যই আমার এই সতর্কবাণীটা মেনে চলবেন। বাচ্চাদেরকে ভুলানো বালানো করে খাওয়াইতে হয় অনেক কিছু। আমার সবজিটা রান্না কিন্তু একদম সিম্পল রান্না, কোনো এটার মধ্যে মশলা দেই নাই। আর বাচ্চাদের জন্য, পেটের জন্য ভালো। আপনারা বাচ্চাদের কেয়ার করবেন, বাচ্চাদের বাহিরের জিনিস, বেশি তেল জাতীয় জিনিস, বেশি মশলা জাতীয় জিনিসগুলো বাচ্চাদেরকে খাওয়াবেন না। সবসময় চাইবেন হালকা মশলা, হালকা তেল দিয়ে রান্না করে খাওয়ানোর জন্য। আমার ভিডিওগুলো শিক্ষণীয় ভিডিও, আপনারা দেখলে শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। যারা নতুন মা হয়েছেন, জানেন না বাচ্চারা কী করে খাওয়াবেন, কী খাওয়াবেন, তাদের উপলক্ষে করে বলতেছি। অনেক ভালো ভালো ফাস্টফুডের দোকানের খাবার খাওয়ান, কিন্তু এই খাবারটা পেটের জন্য ভালো, স্বাস্থ্যের জন্য ভালো। তো আমার কথাতে কোনো ভুলভ্রান্তি থাকলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর আমার ভিডিওগুলো মনোযোগ দিয়ে একটু দেখবেন। বাগারটা আমার হয়ে গেছে, আমি এখন সবজিটা দিয়ে দিব। দিয়ে দেবো কিছুটা ধনে পাতা। তো হয়ে গেল আমার এক বাটি সবজি। তো আপনাদের সাথে শেয়ার করলাম কি কি দিয়ে রান্না করলাম, কিভাবে রান্না করলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন না টেনে, আর এরকম সুস্বাদু বাচ্চাদের সবজি রান্না করে খাওয়াবেন। এটা বুড়া থেকে ছোট বাচ্চারাও খেতে পারবে, যাদের গ্যাস্ট্রিক আছে তারাও খেতে পারবে। তো হয়ে গেল আমার এক বাটি সবজি, আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা না টেনে দেখবেন আর এরকম রান্না করে খাওয়াবেন। তো হয়ে গেল আমার এক বাটি সবজি। আমি আপনার ভিডিওটা বড় না করে আমি এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।